আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে এমন একটা ভয়ঙ্কর বান শয়তান চালান, একটা লোককে যেমন সম্মিলিত করা হয়, তাকানা মাত্র পড়ে যায় বা মারে ফেলতে পারবে, ওর দিকে দৃষ্টি পড়া মাত্রই শেষ। তো আমি দেখতে চাই এই বানের শক্তিটা ভারত বাংলার মধ্যে কোন কোন ভক্ত বা কোন কোন শিষ্যর মাঝে আছে বা কোন কোন গুরুরা জানে, অবশ্যই সন্ধান পাওয়া যাবে। যার কারণে মন্ত্রটা আপনাদের মাঝে সারতেছে, নিয়মটা আমি বলতেছি না, তবে কাজ করতে পারবে, সমস্যা নাই, কম বেশি কাজ হবে মারার সাথে সাথে। তো <clears throat> মন্ত্রটা এমন ভয়াবহ, এই জিনিসই পৃথিবীতে এগুলা বলা বা বলা বাহুল্য, এগুলা জিনিসগুলা দেওয়া হয় না। অ্যাকচুয়ালি পৃথিবীর মানুষ তো আর ঠিক নাই। আজকাল শিখে সোজায়, যেমন একটা শিষ্য প্রথমে আমাকে বলতেছে, ওস্তাদ মরার মাথা নিয়ে আসবে, ঠিক করে নেবে। তারপরে থাক, মরার মাথার সঙ্গে কথা বলবে, মরার মাথার সঙ্গে কথা বলবে, ঠিক কেলে যাবে। তখন আমি বলছি, আমি এক লক্ষ টাকা দিয়েছি, কেউ ঠিক কে সাথে সাথে কথা বলবে বা ঠিক করে দিবে, হয়তো পারবে, এমন ওস্তাদ আছে। আমি এক লক্ষ টাকা দিই, তুমি খুঁজে আমাকে বলো, আমি টাকা নিয়ে যাচ্ছি ওই ওস্তাদের কাছে। এবং ওই ওস্তাদের কাছে আমিও, যার মধ্যে পৃথিবীতে মানুষ আছে, আমি দেখাবো মানে ওই যখন দেখাবে লাগবে বাদ দিয়ে আমি দেখাই দেবো। তা আজকাল মানুষ খালি বড়ই হবার আছে, মরার মাথার সাথে কথা কবে পাঁচ হাজার একশো টাকা দেয়। আমি বলছি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি এই মুহূর্ত থেকে, তুমি ওস্তাদ ঠিক করে আমি তুমি আমার লোক যাবে টাকা দেবে, সত্যি ও থাকবে, দেখা করবে। তারপরে আমি এক আরও পঞ্চাশ হাজার টাকা দিয়ে তখন আমি এই যে মরার মাথা রুহুটার সঙ্গে আমি কথা বলাবো, সমস্যা নেই। তো তখন আর ফোন আর দু চার পাঁচ দিন দেয়নি। তারপর আবার ওস্তাদ হিসাবে কথাই দিয়ে অমুক দিন আসবে, তখন করে দিই ওস্তাদ গরিব মানুষ দক্ষিণে নাই, তুমি মরার মাথালে আসবি ঠিক কেলে। পরে আমি গরিব মানুষ আবার আসপাশে কালকে আসপাশে, এখন আবার উল্টা পাল্টা লাস্টে নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে দিচ্ছে। যারা উপর অতিরিক্ত উপরে যাবার চায় তাদেরকে আমার দরকার নেই, ও শিষ্য সাবুত আমার দরকার পড়বে না, আর ওই শিষ্য সাবুত আমার দরকার নেই। যারা অনেক সময় অনেক শিষ্য সাবুতরা আমার সাথে বেইমানি করছে, আমার কাছে আসে আবার আমার শিষ্যের কাছে যাচ্ছে, তারকে আমি কাটাই করে দিচ্ছি একবারে চিরজীবনের মনে কোটি টাকা দিয়ে ডুবে দিলেও আমি তার দিকে আর দেখবো না। যেমন আমি পাকুড় গাছ লাগিয়ে দিবা লাগে, মানে শেষ কথাটা বলিনি, শেষ কাজটা করি নাই, ভাগ্য ভালো, যার কারণে পাকুড় গাছটা হয়েছে। আমি সেটা হলো ময়মনসিংহে ধূপকারি জ্বালাতে গাছটা মারা গেছে, আবার নতুন টিপি বেড়াছে। কালী পূজা তো আমার কাছে আসার কথা, সে আসে আমার শিষ্য শরীফুলের কাছে আছে, আরেকজন আসার কথা, ওরাও শরীফুলের কাছে আছে। যার কারণে তো তার কাছে শিক্ষা অর্জন করুক, তার কাছে শিখুক, তার কাছে গেছে তাই করে খাক, আমার আর দরকার নাই। এই জন্য আমি জ্ঞান করিনি, আর জীবনে আমি ওদেরকে জ্ঞান করবো না। তো পাখের গাছ বাংলাদেশের মধ্যে আমি আর মনে হয় লাগাবো কি না, এখন লাগাতে পারি যদি ভাগ্য ভালো হয়। কুমিল্লার মুসলিম গাজী ত্রিশূল এক মোটামুটি আমি বানাই তুলবো। আর বাবা মারা গেছে, আর বাবার জন্য আপনারা সবাই আমার ভক্তবৃন্দ দোয়া করবেন, আর বাবা যেন বেহেশতবাসী করা হয়, আর আমি দোয়া করি আল্লাহ যেন বাবাকে বেহেশতবাসী করে। কষ্ট করছে দুনিয়াতে, আল্লাহ জানে ভালো মন্দ কী অবস্থা। এতদিন কষ্ট করে প্যারালাইসিস হয়েছিল, উঠতে হাঁটতে পারে না, পেশাব পায়খানা বিছনাতি, বহুত দিন ধরে কষ্ট করছে, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে। তো আমার ভারত বাংলা যে যে যেসব শিষ্য সাবুত আছে ভারত বাংলা মিলে, অনেকে আমাকে মাসে মাসে টাকা পাঠায়, প্রত্যেকটা নাম বলতেছেন, অনেকে নাম বললে হয়তো মন টন খারাপ করবে। তো যাই হোক, বাংলাদেশে অনেক কয়জন আছে, ভারতে আছে, আল্লাহ যেন তাদেরকে মনের বাসনা পূর্ণ করে প্রত্যেকটা কাজ যেন সাকসেস হয়, আল্লাহ যেন মেহরবানি করে দয়া করে এবং আমার মুর্শিদ যেন দয়া করে তাদের যেন প্রত্যেকটা কাজ হয়ে যায়। কারণ আমাকে প্রতি মাসে পাঠায়, তাদের জন্য তো আমাকে দোয়া করতেই হবে। আর একটি জিনিস ঘটনা হচ্ছে কি, মানুষ যেমন মরার মাথা, যদি কোনো ভক্ত শক্তি প্রদর্শন করতে চায়, মরার মাথা প্রদর্শন করতে চায় এবং দেখতে চায়, তাহলে মরার মাথা জাগানো মন্ত্র দেওয়া আছে, আপনারা জায়গায় নেবেন। শনিবার অর্থাৎ অমাবস্যাতে তিনশো তেত্রিশ বার জপ করে জায়গায় নেবেন। ধর্মের ঝেঁকিমিকি বর্মাই বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়িতে ঘুতামান ভূতের তবজব বর্মাই জ্ঞানে, আজ হইতে এই মাথার রুহু জিন্দা। যদি নাম জানেন তাহলে তো কোনো কথাই নাই, যার কারণে তিনশো তেত্রিশ বার। আর যদি নাম জানেন কোন ব্যক্তি মারা গেছে, ওর মারা মরার মাথা মরাটা নিয়ে আসেন নিয়ে আসেন তখন ওই রুহটা জিন্দা করবেন। তখন একশো আট বার, বিশ বার, পঁচিশ বার, ত্রিশ বার, তেত্রিশ বার করতে জিন্দা হয়ে যাবে, বুঝতেই পারবে, যাই থাকবে তারা দেখা পাবে। আর নাম না জানলে তো সমস্যা, নাম জানার দরকার আছে, নাম না জানা থাকলে কোনো কথা নেই। তাহলে ধর্মের ঝেঁকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়িতে ঘুতামান ভূতের তবজা বর্মায় জ্ঞান, আজ হইতে এই মরার রুহু জিন্দা। এই একটা জপ করতে পারেন একশো আট বার, তারপরে জপ করবেন ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিন্না কাল্লা, এই কাফি ভাগ কেমন ওঠো রুহু কবিনার ফুক দেবেন, দোহাই গুরু বকুল বলবেন।
এটা একশো আটবার, ওটা একশো আটবার। তারপর মন্ত্রটা সুন্দর করে মুখস্থ করবেন যাতে যেন ভুল না হয়, যার কারণে একশো আটবারকে উল্লেখ করা আছে। সর্বপ্রথমে যখন মরার মাথা নিয়ে যখন কথা বলবেন, দেখবেন অন্য অন্য কাজ করবেন মিনিটের মধ্যে, এক ঘন্টা আধা ঘন্টা দশ মিনিটের মধ্যে, সেই ক্ষেত্রে আপনারা শ্মশানে যাবেন। যে কলা যে কলা খাই আমরা, কলার পাতাতে কলার পাতা কাটবেন, মগজির পাতাটা এই গুড়ার মানে মেন গুরুর যে পাতাটা এঁকে একটা থাকে এরকম থাকে মেন, এটা এই পাতাটা কাটে নেবেন। সুন্দরকে মাটিতে যায় এই কানি লগের বাম হাতে কানি লগের আঙ্গুল দিয়ে একটু সিঁদুর গুলবেন। সিঁদুর গুলার পর মাটিতে তিনটা ফোঁটা দেবেন শিবকালী বিষহরি, কলার পাতাতে শিবকালী বিষহরি কয় তিনটা ফোঁটা দেবেন। তারপরে কলা রাখবেন, শিবকালী বিষহরি কয় ওই তিনটা ফোঁটা দিবেন। মাটিতে তিন ফোঁটা, কলার পাতাতে তিন ফোঁটা, তিনটা কলাতে তিনটা ফোঁটা। তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, তার আগে জ্বালিয়ে দেবেন ধূপকাঠি মোমবাতি। জ্বালানোর পর তখন মন্ত্র শরীর বন্ধ করবেন। এটা কিন্তু নিজ দায়িত্ব করতে হবে। যদি কোনো ঠেকে যায় মারা যান, আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না। কারণ ভারতের শিষ্য একবার মরবা লাগছিল এই সাধনাটা। আমি একটি জিনিস হাতে রাখছিলাম, একটা নিয়ম হাতে রাখছিলাম, মন্ত্র ঠিক দিয়েছিলাম। তখন কালী বুকের উপর পা তুলে দিয়ে মুখ দিয়ে হক হক রক্তটাই স্বাস্থ্য দুজ না উঠছিল, দৌড় মারা চলে গেছে। তখন আমার ভাই বলছে, ভাইয়েরা বয় এক ফকিরের সাথে সম্পর্ক আসলে মানে পরিচিত আসলে পঁয়ত্রিশ বার যায় ফোন ধরছে রাত দেড়টার সময়। তখন ওখান থেকে ফকিরটা বাঁচাই লিছে। তা আপনারা যারা করবেন নিজ দায়িত্ব শরীর বন্ধ করবেন দোস্ত রকম। আর শ্মশানে যাওয়ার পর শ্মশান জাগ্রত করবেন, জাগ্রত করার পর মন্ত্রটা জপ করবেন। একে জলে পরে একই দেবতা, দুয়ে জলে পরে দ্বিতীয় চান্দন, তিনে জলে পরে তিনি শ্রেষ্ঠ নারায়ণ, চারে জলে পরে চারি চণ্ডী দুর্গা, পাঁচে জলে পরে পাঁচ ভাই পাণ্ডব, ছয়ে জলে পরে ছয় চণ্ডী দুর্গা, সাতে জলে পরে সাত গিরি রাবণ, আটে জলে পরে আটি ভুবন, নয়ে জলে পরে নবচণ্ডী দুর্গা, দশে জলে পরে দশই ভুবন, এগারো জলে পরে এগারো ভুবন, বারোতে বারোতে পৈল বাও, কোন দেবতা কোথায় আছো আমার সামনে আসে হাজুর হও, দোহাই গুরু বকুল কবিনার ফুক দিবেন। এতে বিশ বার পঁচিশ বার একশো বার একশো আট বার যাই যদি না হয়, তখন সমস্ত কাপড় খুলে রাখার পর বাঁ পাওটা ওই মাথা দিতে তখন এই মন্ত্র জপ করবেন, সাথে সাথে উপস্থিত হয়ে যাবে। এখন উপস্থিত করার পর কি কাজের আদেশ করবেন, কি কাজ করে নেবেন, সাহস থাকলে যাবেন কাজ করার মতন, আর না হলে এটা যদি না এটা যদি না কন তাহলেও কোনো সমস্যা নাই।
আমি বলতেছি এই মন্ত্র জপ করবেন, আগে জাগে নেবেন, শ্মশান জায়গা নেবেন, একশো আট বারের শ্মশান জাগানো দেওয়া আছে। এই মন্ত্র জপ করবেন। ছাম চক্র অগ্নি বুকে পৃষ্ঠা হান, এ হান না হানিয়া আসিব ঘুরিয়া, কার্তিক গণেশের মস্তক খাবো দাঁতে কাটিয়া, কবিনার মাথার ফুক দিবেন। শামচক্র অগ্নি বুকে পৃষ্ঠা হান, এ হান না হানিয়া আসিব ঘুরিয়া, কার্তিক গণেশের মস্তক খাবো দাঁতে কাটিয়া। মরার মাথা রুহগুলো আসবে, সমস্ত জাগ্রত থাকবে, দেখতে পাবে, কথা বলবে। সাহস না থাকলে যাবেন না। কি জন্য হাজির করছেন, কি জানবা চাচ্ছেন ওখানে বলবেন। জানার পর ওদের পরামর্শ কাজ করবেন, শরীর বন্ধ থাকবে। ভূত বা রুহুকে বিশ্বাস করবেন, একটা সুযোগ পেলে মেরে ফেলাবে। তো নিজের দায়িত্ব করবেন। গুরু আমাকে ফাঁসাবেন না, আমাকে বিপদে ফেলাবেন না। অনেক সময় সাধনা দেয়, অনেক মারা যাওয়ার পর অনেক ঝামেলা ঝামেলা হয়ে গেছে। আমি আর চাইছি না কোনো ভক্তের জীবন যাক। লাস্টে এই মন্ত্র দিয়েই আসবে শামচক্র, তিনটা এরা মিলিত মিলে একটি বান। শাম চক্র অগ্নি বুকে পৃষ্ঠে হান, এ হান না হানিয়া আসিব ঘুরিয়া, কার্তিক গণেশের মস্তক খাবো দাঁতে কাটিয়া, কবিনার ফুক দিবেন। ব্যাস।